জন্মদিন হোক বা যে কোনো শুভ অনুষ্ঠানে আমরা চালের পায়েস বানিয়ে থাকি। এইভাবে একবার চালের পায়েসের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খুব কম উপকরণ দিয়ে বানানো যায়, খেতেও ভীষণ ভালো হয়। আশা করি পায়েসের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। তো চলুন বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে এখানে আমি একটা মিক্সিং বোলের মধ্যে একশো গ্রাম চাল নিয়েছিলাম। এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি, কারণ পায়েস বানানোর সময় গোবিন্দভোগ চাল ব্যবহার করলে স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসে। বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। এবার চালগুলোকে জল দিয়ে তিন থেকে চারবার খুব ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে চালের মধ্যে কোনো রকমের ময়লা না থাকে। তিন চারবার জল দিয়ে খুব ভালো করে চালগুলোকে ধুয়ে নিয়েছিলাম। এখন কোনো রকম চালের মধ্যে ময়লা নেই। এবার চালগুলোকে এক সাইডে রেখে দিলাম। এদিকে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক লিটার দুধ। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিচ্ছি আর দুধটাকে খুব ভালো করে আগে গরম করে নিতে হবে, মানে গরম করে ভালো করে ফুটিয়ে নিতে হবে। প্রায় তিন মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। দুধটা খুব ভালো করে গরম হয়ে গেছে আর ফুটে উঠেছে। এবার ফ্লেমটা লোতে করে দিতে হবে। আর এই সময় দুধটাকে আরেকবার খুব ভালো করে মিশিয়ে নিলাম। ফ্লেমটা লো করে দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একশো গ্রাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার কারণে পায়েস খেতে অনেক বেশি ভালো লাগে। এখানে আমি একশো গ্রাম গুঁড়ো দুধ দিয়ে দিলাম। লো ফ্লেমে গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে গুঁড়ো দুধটা দলা না পাকিয়ে যায়। যদি ফ্লেমটা মিডিয়াম বা হাইতে থাকে তাহলে গুঁড়ো দুধগুলো দলা পাকিয়ে যেতে পারে, তাই লো ফ্লেমে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এতে গুঁড়ো দুধ খুব ভালো করে মিশিয়েও যায় আর গুঁড়ো দুধ দলাও পাকায় না। পায়েস খেতে অনেক বেশি ভালো লাগে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার মিশ্রণটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি, মানে দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। তেজপাতা দেওয়ার কারণে পায়েস খেতে অনেক বেশি ভালো লাগে। আর দিয়ে দিলাম তিনটে এলাচ। এলাচ তিনটেকে ফাটিয়ে দিয়েছি, তবে আপনারা চাইলে এলাচের গুঁড়ো দিতে পারেন। আর আমি যে চালগুলোকে ধুয়ে রেখেছিলাম সেই সমস্ত গোবিন্দভোগ চালটা দিয়ে দিচ্ছি। এক লিটার দুধে আমি একশো গ্রাম চাল দিলাম আর একশো গ্রাম গুঁড়ো দুধ দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুশো গ্রামের মতন গুড়ের বাতাসা। তবে মিষ্টিটা আপনারা কম বেশি করতে পারেন। এখানে আমি দুশো গ্রাম গুড়ের বাতাসা দিয়ে দিলাম। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে আছে, বাতাসাগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করব। আর এই সময় আমি দিয়ে দিচ্ছি এক মুঠোর মতন কাজু বাদাম কিশমিশ, পনেরো কুড়িটার মতন কিশমিশ আর চোদ্দো পনেরোটার মতন কাজু বাদাম দিয়েছিলাম। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে দশ মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে পায়েসটাকে রান্না করে নিতে হবে। এতে চালগুলো ভালো করে সেদ্ধও হয়ে যাবে আর পায়েসটা ঘন হয়ে যাবে। দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। দশ মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে পায়েসটাকে রান্না করে নিয়েছিলাম। আর গুড়ের বাতাসা দেওয়ার জন্য পায়েসটা খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। আর আপনারা দেখুন পায়েসটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। চালগুলো খুব ভালো করে সেদ্ধও হয়ে গেছে।
এবার আমি এক চিমটের মতন লবণ দিয়ে দিলাম। যে কোনো মিষ্টি জাতীয় খাবারে এক চিমটের মতন লবণ দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। তবে লবণটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। দারুণ স্বাদের পায়েসটা একেবারেই রেডি। এবার একটা সার্ভিং বোলের মধ্যে পায়েসটাকে সার্ভ করে নিয়েছি। আর এই পায়েসের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।